হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকবেন। আজ সকালবেলা বানিয়ে নিচ্ছি সেই রুটি। আজ যাব মায়ের বাড়িতে, তো তাই জন্য খুব খুশি। আর তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি মানে রুটি। প্রতিদেব এটা খেয়ে স্কুলে যাবে। ও স্কুল থেকে আসার পর তারপর আমরা যাব বাড়িতে। বাড়িতে তো কালী পুজো আছে, তাই জন্য যাব আজ। আমি আর প্রতিদেব যাব স্কুলে, তাই জন্য রুটি বানিয়ে ওকে খেয়ে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপর আমরাও খেয়ে নিয়েছিলাম। তারপর আমি সব কাজটা শেষ করে রান্না করে নিয়েছিলাম। এখানে আমার জন্য নিরামিষ করেছি, একটা ভাজা আর একটা তরকারি আর ভাত, আর ওদের জন্য করেছি মাছ তরকারি। আমি তো আজ আমিষ খাবো না, তাই জন্য শুধু ওরাই খাবে। তারপরে এই যে এই জামাটা পরে যাব, তাই জন্য ওগুলো সব বের করে নিয়েছি। আর এখানে আমার ব্যাগও গুছানো শেষ করে নিয়েছি, মানে আরও যদি কিছু থাকে তো আরও কিছু ঢুকাবো। আর এই ব্যাগের ভেতরে এত বেশি কাপড় ঢুকিয়েছি যে লাগাতেই পারছিলাম না। তারপর ভাত টাত খেয়ে বেরিয়ে পড়েছিলাম আমি আর প্রতিদেব। তখন বাজে প্রায় চারটার মতো বাজে। তো ব্যাগ নিয়ে যাচ্ছে আর আমিও এই যে পিছনে পিছনে চলে যাচ্ছি। আর যাওয়ার জন্য তো অনেক বেশি খুশি। তারপর এই যে টুকটুকে উঠে গেছি, যাব তাই জন্য। তারপর তো মানে খুশি কি অনেক বেশি খুশি। আর এই পুজোটা তো আমাদের বাড়িতে প্রত্যেক বছর বছর হয়, তো দিয়েও আসবে। আর অনেক দিন পর বাবা সোনাকে দেখবো, ওটা ভেবেও অনেক বেশি খুশি। আর পুজোর জন্যও খুশি। আর বাড়িতে গেলে এই বছর মানে এ কয়েকদিন থাকবো আর কি, তাই জন্য বাড়িতে সৎসঙ্গ আছে। তো সব কিছু ভেবে ভেবে যাচ্ছিলাম, অনেক বেশি খুশিও লাগছিল যে আর তো কোনো মানে বাড়িতে শ্বশুর বাড়িতে তো অনেক কিছু কাজ টাজ করে তারপর বেরোতে হয়, আর মায়ের বাড়িতে যাওয়ার পর তো কোনো কাজ টাজ নেই, শুধু বসে থাকা। আর তার উপর তো আর দিও আসবে, ওটা তো আমার জন্য বোনাস একদম। দি থাকলে আমি তেমন কোনো কিছুই কাজ করি না, ওর মানে হেল্প যতটুকু লাগে এতটুকুই আর কি। তেমন দায়িত্ব নিয়ে আমাকে কোনো কাজই করতে হয় না, দি সব কিছু করে নেয়। শ্বশুরবাড়িতে যেরকম দায়িত্ব নিয়ে আমাকে সব কিছু করতে হয়, মানে এরকম কোনো দায়িত্বই নেই দি থাকলে। দায়িত্ব নেই মানে একদমই কোনো কিছুরই দায়িত্ব নেই, সব কিছু দিই করে। আর ও যদি কিছু বলে বলে দেয় আমাকে, তারপর আমি ওগুলো করি, নয়তো বেশিরভাগ সময়ই বসে থাকি আর ওর সঙ্গে গল্প করি। মানে মায়ের কাছে অনেক বেশি বকাও খাই আমরা দু বোন, যে এত গল্প এত গল্প, কাজ শেষ করে মানে গল্প করার জন্য মা বলেন আর কি। কিন্তু আমরা কাজ ফেলে রেখে গল্প করি। দি সকালবেলা আমাকে ফোন করছিল যে আমি যাচ্ছি কি না, ও আজ আসতে পারবে না, কেননা ওর ছেলের আজ স্যারের বাড়ি আছে, তাই জন্য ও আজ আসতে পারবে না, টিউশন আছে রাতের বেলা, তাই জন্য ও কাল অনেক সকালবেলা চলে আসবে। আর আমি যে আজ যে চলে যাচ্ছি ওটার জন্য আমি অনেক মানে ওকে বলেছিলাম তুই তো আসতে পারলি না, আমি চলে যাচ্ছি, আমি অনেক বেশি খুশি। আর এইসব খুশি নিয়ে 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 যাচ্ছি। এতটাই খুশি ছিলাম যে আজ আমার আর গাড়ির মধ্যে ঘুমও আসেনি। মানে সব কিছু দেখে যাচ্ছিলাম আর ভাবছিলাম, তারপর ভাবছিলাম যে ঘরে গিয়েই মানে কিছু কি খাবো, তারপর চা তো খাবো, মানে কি খাবো, মাকে কি বলবো, মানে এইসব সব কিছু ভেবে ভেবে। আর এই আমাদের যাওয়ার রাস্তাটা তো এত বেশি সুন্দর, আর এমনিতেই মন ভালো হয়ে যায় আর কি। আশেপাশের জায়গাটা এত বেশি সুন্দর। আর এই যে জায়গাটা দিয়ে যাচ্ছি এটা হলো ঊনকোটি পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তো এমনিতেই সামনে থেকে দেখতে ঊনকোটি পাহাড়টা অনেক বেশি সুন্দর। এখানে যারা যারা ঘুরতে এসেছেন ওরা তো জানি জানেনি যে এই পাহাড়টা দেখতে কত বেশি সুন্দর, কত মানে ভালো লাগে আর কি। তো আমিও দেখে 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 যাচ্ছি, যখনই যাই এগুলো দেখে দেখে চলে যাই, খুব ভালো লাগে। আর অপেক্ষায় থাকি কখন মানে চলে যাব আর কি মায়ের এখানে, তো ওটা নিয়ে ভেবে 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 চলে যাচ্ছিলাম আর দেখছিলাম সব কিছু। আর সামনে তো দুর্গাপুজো, তো দুর্গাপূজা আসার আগে তো চারিদিকটা এমনিতেই অনেক বেশি সুন্দর হয়ে যায়, মানে প্রকৃতিটা তো অনেক বেশি সুন্দর হয়ে যায় দুর্গাপূজা আসার আগে। আর এই যে চলে এসেছি এই চা পাতা বাগানটা, তার মানে আর দশ থেকে পনেরো মিনিট এটাই ভাবছিলাম আর কি। চা পাতা বাগানটা চলে এসেছে, আর তো বেশিক্ষণ না, চলে যাব বাড়িতে। কিন্তু আজ বাড়িতে যেতে অনেকটা লেট হয়েছিল। গাড়ি থেকে নেমে আমি চলে গেছিলাম বাজারে, তো বাজারে কিছু জিনিস টিনিস কেনার ছিল, ওগুলো কিনে রাত হয়ে গেছিলো। বাড়িতে আসতে আসতে প্রায় আটটার মতো বেজে গেছিলো। তো আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছিলাম, তারপর ওগুলো খেয়েছিলাম স্নান টান করে এসে। আর এখানে বাদলদা যাচ্ছিলেন, তো ওনার সঙ্গে একটু গল্প করে নিচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই যে প্যান্ডেল বানানো হয়ে গেছে, আর তারপর এই বাড়িতে চলে গেছিলাম। আমাদের বাড়ির ভিতরে জায়গা কম, তো রাস্তার মধ্যেই প্যান্ডেল বানানো হয়েছে। আর এই যে দাদা একটা গাছ লাগিয়েছে, দাদা অনেক গাছ লাগায় যদিও বাড়ির মধ্যে, তো এটা একটা পুঁই পুঁই শাকের গাছ, তো ওটা দেখতে খুব সুন্দর লাগছিল। তারপর মাকে ডেকেছি, আর এই যে মা বেরিয়েছে, মানে দেখে কি খুশি। তারপর আর ভিডিও করা হয়নি। আর ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়েছিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।